তার ছেলে অনেক ভালো আপনি কি তারা বলতে পারবেন তুই চুরের ঘরের চুর বলতে পারবেন চুরি করছে বাবা ওর কি দোষ কথা বলেন এগুলো কবিরা গুনা আওয়াজ করে বলেন তুই কি গুনা কবিরা কবিরাগুনা কারো আকৃতি নিয়ে আমার ফরিদপুরের কলেজের টুকরা যুবক ভাইরা কারো আকৃতি নিয়ে কখনো অবজ্ঞা করবে না তুচ্ছ জ্ঞান করবে না এটা কবিরা গুনা এটা আল্লাহ খুব অপছন্দ করেন এর কারণ আকৃতিটা আমাদের হাতে নাই আমাদের কারো নাক লম্বা বা কারো খাটো আমরা কেউ কালো কেউ সাদা আমরা কেউ স্মার্ট কেউ অন্যরকম তো এই যে আমাদের এক এক ধরনের আকৃতি এটা কি আমি বানাইছি আপনি বানাইছেন দিসে এই জন্য কারো দেহের গঠন নিয়ে যদি আপনি অবজ্ঞা করেন এটা প্রখান্তরে আপনি স্রষ্টাকে নিয়ে অবজ্ঞা করেন কারো দেহের আকৃতি নিয়ে যদি আপনি তুচ্ছ করেন তাকে তুচ্ছ করেননি আমার রবকে আপনি তুচ্ছ করেছেন চিল্লায় বলেন ঠিক কি রা তুই কালু তুই লম্বু তুই মটু তুই কানা তুই রোহিঙ্গা আস না নাই ইদানিং ইদানিং এটা খুব চলে এই রোহিঙ্গা নামটা আছে না ফরিদপুর এগুলো ঢুকে নাই না আমাদের ওই দিকে দেখি কি অবস্থা কারোর সাথে কেউ লাগলে রোহিঙ্গা কি আশ্চর্য এই গালি কবে আসলো হ্যাঁ অনেক ধরনের গালি ঢাকায় আর একটা চলে ফইন নির্ভুত কি বলে এই এগুলো আগে শুনি নাই আমরা রিসেন্ট এগুলো বলা শুরু করছে ফইন নির্ভুত রোহিঙ্গা না এগুলো বলে আপনি কাউকে অবজ্ঞা করতে পারবেন পারবেন না

তোমাদের আকৃতি দান করেছেন তখন যখন তোমরা মায়ের পেটের ভেতরে ছোট্ট যুগের মতো ছিল মায়ের পেটের ভেতরে আমরা যখন সবাই এত ছোট্ট তখনই আমাদের চেহারার আকৃতি দিয়েছে কে কে সুন্দর হব কে ছেলে হবো কে মেয়ে হবো কে মোটা হবো কে চিকন হবো আমার ইচ্ছা হয়েছে আওয়াজ করে বলতে হবে কার ইচ্ছায় প্রত্যেককে যদি আল্লাহ প্রত্যেকের নিজের চেহারা ডিজাইন করতে দিতেন আল্লাহ যদি বলতেন তোমার চেহারাটা কেমন হবে তুমি ডিজাইন করো লাভটি আপনারা কেমন বানাতেন হ্যাঁ বলে ফরিদপুরের বাইরে বলেন সুন্দর করে বানাতেন তাই না সবচাইতে স্মার্ট সবচেয়ে সুন্দর করে আমি আমার চেহারাটা বানাতাম যদি আমাকে ডিজাইন করার সুযোগ দেয়া হতো তো এই সুযোগ তো আল্লাহ দেন নাই ডিজাইন স্বয়ং করে দিয়েছেন কে আল্লাহ কোন নারীকে যদি আল্লাহ বলে এই নারীদা তোমাদের চেহারা কার কেমন লাগবে তোমরা বানাও প্রত্যেক নারী কি করতে বিশ্ব সুন্দরী করে নিজেকে বানাতে খুব ধরার মতো কোনো জায়গা সে নিজের জন্য রাখতো ঠিক কি এটা আল্লাহ দেন নাই আকৃতিটা আমাদেরকে সরাসরি দান করেছেন কে খবরদার আমাদের অনেকে বিকলাঙ্গ আমাদের অনেকের হাত ছোট পা বড় দেখতে মোটা কেউ চিকুন কেউ কালো খবরদার কারো আকৃতি নিয়ে কখনো অবজ্ঞার সুরে ঠাট্টার সুরে কোনো কথা আমরা বলব রাজি আছেন সবাই রাজি আছেন আল্লাহ রাসুল ইসলামের এক সাহাবি ছিল নাম ইবনামা সৈয়দ রাজি আল্লাহ ওনার পায়ের নলা ছিল খুব চিকুন অস্বাভাবিক চিকুন স্বাভাবিক তো উনিও এটা ঢেকে রাখতেন দেখাতেন না কাউকে একদিন উনি খেজুর পারার জন্য খেজুর গাছে উঠলেন খেজুর গাছে ওঠার পরে নিচ থেকে সাহাবারা পায়ের চিকুন নলা দেখেছে দেখে সবাই হাসি সবাই হেসে কুটি কুটি বিষ্ণুই বললেন হেসোনা খবরদার আমার ইবনে মাসুদের পায়ের চিকুন নলা দেখে হেসোনা আমার ইবনে মাসুদের এই পায়ের চিকন নলা যদি মিজানের পাল্লায় উঠিয়ে দেয়া হয় কেমন দিন পাহাড়ের চেয়েও হারি হয়ে যাবে খবরদার আমার ইবনু মাসুদ আমার আল্লাহ অনেক পছন্দ করে তার পা চিকুন দেখে তাকে তুচ্ছ করো আল্লাহর হাবিব সাহ ইসলামের এগারো জন স্ত্রীর মধ্যে থেকে একজন স্ত্রী ছিলেন একজন স্থুল আর অবিস্তৃতি ছিল একটু মোটা ওনার নাম ছিল সফিয়া রদি আল্লাহ আল্লাহা জানা এসার সাথে একবার সফিয়ার ঝগড়া নবীদের বউদের মাঝে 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 ঝগড়া হতো তবে সেটা হতো মধুর ঝগড়া সুবান আল্লাহ পড়েন

বিষ্ণু ইসা বললেন তাই আয়সাকে ডাক আমার জানাই সর আল্লাহ আনহা আসলেন আল্লাহ রাসুল ইসা ইসলাম বললেন তুমি কি আমার এই স্ত্রীর সাথে এমন আচরণ করেছ আমার জানা ইসা বললেন করেছি কেন আমার জানা ইসা বললেন তখন মেজাজটা গরম ছিল এখন বুঝতে পারতেছে আসলে এই কাজটা করা ঠিক হয় না এবার বিষ্ণুবি বিচার করবেন বিষ্ণুবি বললেন যেমন করা হয়েছে বিচার হবে তেমন তোমার গালে যেমনি ঝোল লাগায় দিছে তুমি একটু ঝোল নিয়ে আয়সার গালে লাগাই দাও সুবান পড়বেন না

আমার সফিয়ারে তুমি পুটি বলে গালি দিলা রে আয়সা ইয়া আয়েশা লাকাদ লা কালিমা মুসিজাত বিমা ইল বাহরি লা এমন একটা মন্তব্য তুমি সফিয়ার ব্যাপারে করে ফেলেছো রে আয়েশা এই কথাটা যদি সাগরের নীল পানির মধ্যে ছেড়ে দেয়া হয় এই কথার পঙ্কিলতার কারণে এই কথার কর্তমাত্ততার কারণে এই কথার পঙ্কিলতার কারণে সাগরের সব পানিগুলো বেরমতে কালো হয়ে যাবে এই কথাটা সাগরে ফেলে দিলে সাগরের নীল পানি পুরোটা কালো হয়ে যাবে এখন খবরদার উচ্চ করে অবজ্ঞা করে কখনো কিছু বলা যাবে না এই জিম্বাটা এটা ভয়ঙ্কর একটা অঙ্গ বেশিরভাগ পাপ এই জিম্বা দিয়ে হয় দিয়ে হয় এইজন্য সাহাবারা জিম্বা ধরে মাঝে মাঝে জিম্বার মধ্যে ব্যাথ মারতেন আর বলতেন জিম্বা তোর জন্য আমি আটকে যাব কে নিজের সিপার মালিক নিজে হন আপনার সিপার মালিক যেন শয়তান না হয় সিপাপনার শয়তানের কাছে আপনি কথা বলেন কেন কবরদার প্রতিটা কমেন্ট প্রতিটা কথা প্রতিটা মন্তব্য এই কোন ব্যাপারে কি আমল দেয় বাইজ বাই করে আপনার কাছে আল্লাহর সুপ্রিম কোর্টের গান ধরে দাঁড় গড়ি আপনাকে জিজ্ঞেস করবে কে এজন্য বিশ্বনবী বলেন মাইয়াত মা বাইনাল ইহাইহি ওয়া মা বাইনাল রিজলাইহি আল মানলাহু জান্নাহ আমার কোন উম্মত যদি দুইটা অঙ্গের গ্যারান্টি আমার দেয় আমি আমার উম্মত জান্নাতের গ্যারান্টি দেব দুইটা অঙ্গের একটা হলো জিব্বা আর একটা দুই চলের মাঝে যা থাকে লিজ্জা জিব্বা আর দুই পায়ের মাঝখানে যা থাকে লজ্জাস্থান এই দুইটা অঙ্গের গ্যারান্টি যদি বিশ্বনবী কে আপনি দেন যে নবী জিব্বা আর লজ্জাস্থান এই দুইটা অঙ্গের কোনো পাপ আমি করব না নবী বলে আমি দুনিয়ায় তোমার জান্নাতের গ্যারান্টি দেব এই জন্য জিব্বাটারে সামলান

हमने कालाई कलिसाना लिसाना डीजर के परमलिन más

কেউ স্মার্ট কেউ অন্যরকম তো এই যে আমাদের এক এক ধরনের আকৃতি এটা কি আমি বানাইছি আপনি বানাইছেন যে কে তেরো দেহের গঠন নিয়ে যদি আপনি অবজ্ঞা করেন এটা প্রত্যক্ষান্ত করে আপনি স্রষ্ণাকে নিয়ে অবজ্ঞা করেন তেরো দেহের আকৃতি নিয়ে যদি আপনি তুচ্ছ করেন তাকে তুচ্ছ করেন নিয়ে আমার রমকে আপনি তুচ্ছ করেছেন চিন্লাভ্রন্ড কি রামদান দুই কালুন দুই মন্টুল

সন্তান যিনি তোমাদের চেহারার অবয়ব দিয়েছেন তোমাদের আকৃতি দান করেছেন তখন যখন তোমরা মায়ের পেটের ভেতরে ছোট চোখের মতো ছিলাম মায়ের পেটের ভেতরে আমরা যখন সবাই এত ছোট্ট তখনই আমাদের চেহারার আকৃতি দিয়েছে কে কে সুন্দর হবো কে ছেলে হবো কে মেয়ে হবো কে ফোটা হবো কে চিকন হবো আমার ইচ্ছা হয়েছে কাজ করে বলতে হবে কার ইচ্ছায় প্রত্যেককে যদি আল্লাহ প্রত্যেকের নিজের চেহারা ডিজাইন করতে দিতেন

i'm

এই কথার ভুল কারণে এই কথার কর্তৃত্বমাত্রার কারণে এই কথার কিলোমিটার কারণে সাগরের সব পানি কিন্তু কালো হয়ে যাবে এই কথাটা সাগরে ফেলে দিলে সাগরের নীল পানি পুরোটা কালো হয়ে যাবে আশ্চর্যান্বিত সাবধানsubprocess করে উপভোগ করে তোমরা কিছু বলা যাবে না এই চিপটাটা এটা ভয়ঙ্কর একটা বেশিরভাগ বা এই চিপটা দিয়ে হয় কি দিয়ে হয় এই সাহাবারা জিব্বা ধরে মাঝে মাঝে জিব্বার মধ্যে ব্যাথ মারতেন আর বলতেন জিব্বা তোর জন্য আমি আটকে যাবো কে আমাদের নিজের জিব্বার মালিক নিজে হন আপনার জিব্বার মালিক যেন শয়তান না হয়ে যায় জিব্বা আপনার শয়তানের পাশে আপনি কথা বলেন কেন খবরদার প্রতিটা কমেন্ট প্রতিটা কথা প্রতিটা মন্তব্য

চিল্লায়ে যতদিন আমরা বেঁচে থাকব ততদিন থাকবে আমাদের কাল আমরা মরে যাব এ উরাল দিবে ঠিক দুই গান্তে জি ছিল যে তোমার দুই জনা পাহারা হলো রে হলো মুখে মুখে আল্লাহ রসুল সবে বলো দুয়ারে আইসাছে পালকি নাই হরি গাম তোলো রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো ঠিক এজন্য সাবধান আমলিক আলাই কালি সানাক নিজের জিব্বার মালিক নিজে হন মন যা চাই মন্তব্য ইচ্ছা মতো মন মতো কোনো মন্তব্য ছুটতে পারে না যদি নিজেকে দাবি করে জিবার মালিক নিজে থাকার দরকার আছে না নাই তারপরে বিশ্বাস করলো ঠিক কিনা তাহলে এখন থেকে শুনলে বিশ্বাস করবেন একজন এসে বললো ভাইজান যান আপনার